শুরু করছি। কানামাছি।
খেলার ছলে শরীর চর্চা সরকারি স্কুলে। বিদ্যালয়ে খেলায় মেতে উঠলেন শিক্ষক ও ছাত্ররা। হারিয়ে যাওয়া খেলাতে ভরসা করেই শিশুদের মাঠে ফেরাতে উদ্যোগ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। গ্রাম বাংলা থেকে হারিয়ে গিয়েছে কিছু লোকক্রীড়া, তার মধ্যে অন্যতম কানামাছি খেলা। দুদশক আগে পর্যন্ত শৈশব ও কৈশোর মেতে থাকতো এই খেলায়। সেকালের শৈশবে এই সমস্ত খেলার প্রতি এতটাই ভালো লাগা ছিল যে লেখাপড়ার অবসর পেলেই এমন সব লোকখেলায় মেতে উঠত। কখনো কখনো স্কুল পালিয়েও খেলতে দেখা যেত তাদের। বলা ভালো, শৈশব এবং কৈশোরের বিনোদন অন্যতম মাধ্যম ছিল এইসব লোকক্রীড়া, যেমন ইচিং বিচিং, ব্যাঙের বিয়ে, কানামাছি ইত্যাদি। এই উদ্যোগ নিয়ে নজির সৃষ্টি করেছে হাওড়ার সিরাজবাটি চক্রের সোনাময়ী সাবালয় প্রাথমিক বিদ্যালয়।
টুয়ে।
কানামাছি খেলো?
হ্যাঁ, খেলি। চোখে গামছা বেঁধে খেলি।
তোকে গামছা বেঁধে কি করো?
সবাইকে ধরতে যাই।
কালের করাল গ্রাসে সেসব যেন অতীত। শৈশব এবং কৈশোর আজ গৃহবন্দী। মোবাইল, ল্যাপটপ এবং পড়াশোনার চাপ ওদের সে সময় শিশুদের খুশির জীবন সংকুচিত করে দিয়েছে। ওরা জানে না এসব খেলার মধ্যে লুকিয়ে রয়েছে কী রসদ। কেউ কেউ মা ঠাকুমার দু একটু গল্প শুনলেও বাস্তবিক প্রয়োগ ওদের কাছে তেমন করে হয়নি।
খুব ভালো, এই রকম ভালো মানে আর অন্যান্য স্কুলে হয় না, বা আমরা কোনো দিনও শুনিও না, শুনি না যে অন্য স্কুলে হয় বলে। তো এই স্কুলের এই হেডমাস্টারমশাই এত উদ্যোগ নিয়ে এই বাচ্চাদের পড়াশোনা করায় বা খেলাধুলা করায়, এর জন্য আমরা ভীষণ ভীষণভাবে খুশি।
একটা সময় তো কানামাছি আপনি খেলেছেন।
আমাদের সময়ে খেলা হয়েছে, কিন্তু থেকে থেকে তো জিনিসগুলো সব বন্ধই হয়ে গিয়েছিলো, কিন্তু ভুলেই গিয়েছিলো যে খেলা কী জিনিস। এই সময় যে এসে এই মাস্টারমশাই যে হারানো জিনিসগুলোকে তুলে ধরেছেন বা হারানো জিনিসগুলো যে আমাদের মধ্যেখানে তুলে আমাদেরকে জাগিয়ে দিয়েছেন, সেটার জন্য আমরা ভীষণ খুশি।
খেলাটার মধ্যে বিভিন্ন ধরনের ব্যায়াম ওখানে পাওয়া যাচ্ছে, হাতের ব্যায়াম, পায়ের ব্যায়াম, এবং সঙ্গে সঙ্গে একটা যে মাছি, যে একটা পতঙ্গ, সেই মাছিকে যে আমাদের সমাজ ভালোবাসে, সেই ভালো ছাত্রছাত্রীরা ভালোবাসার জন্য সেই পতঙ্গটাকে সামনে রেখে তা এবং ওই খেলার মাধ্যম দিয়ে উৎসাহিত বোধ করার জন্যে তারা চোখ বন্ধ করে প্রত্যেককে ছোঁয়ার জন্যে, উৎসাহিত হওয়ার জন্যে এই কানামাছি খেলাটার আমরা আয়োজন করেছি। বর্তমান সরকারের শিক্ষা ব্যবস্থায় এই কানামাছি সাবজেক্টটা আছে, আমাদের শারীর শিক্ষাতে আছে। সেই।
ঠিক আছে।